আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো ছাদবিহীন বাসে করে চলে যাচ্ছি কোথায় আজকে সেটা দেখাবো। তো আজকে একটু বের হয়েছিলাম দোকানের জন্য জিনিসপত্র কিনতে, মানে দোকানের মালামাল কেনার জন্য। তো এখানে ছাদবিহীন গাড়ি দেখে আমি উঠে পড়লাম, উঠে গিয়ে দেওয়ানহাটে চলে যাচ্ছি। তো দেওয়ানহাটে আজকে অনেক সুন্দর সুন্দর প্রাণী দেখাবো এবং ছাদবিহীন বাসের মধ্যে আজকে আমার সর্বপ্রথম, সেজন্য আমি সেজন্য আমি দৌড়াতে দৌড়াতে উঠে গেছি, পরবর্তীতে স্থানে চলে আসছি, এই জন্য নেমে গেছি। এই যে দেখুন যানবাহনের ভিড়ে নিজে একা একা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দেখুন এখানে দেওয়ানহাটে চলে আসছি। দেওয়ানহাটে প্রথমে দেখাবো যে কবুতরগুলা, দেখুন কতটা সুন্দর কবুতর মাশাআল্লাহ। তো সবগুলো কবুতর বিক্রি করতে নিয়ে আসছে, কি একটা অবস্থা দেখুন। এখানে আছে যে শর্ট ফেস কবুতর, অনেকে শর্ট ফেস কবুতর চিনে থাকবেন, কারণ হচ্ছে যে ওগুলার ঠোঁটগুলো হচ্ছে যে ছোটো টাইপের। শর্ট ফেস কবুতর আমার অনেক প্রিয় এবং এটার সাথে পেয়ার দিছিল যে লাল চুল্লির, ওইটার সাথে বাচ্চা ফুটছে। এই যে দেখুন ব্ল্যাক ময়ূরপঙ্খী। এই বাজারটা বসে যে দুই পাশে, এক পাশে রাস্তার এই সাইডে, আরেক পাশে হচ্ছে রাস্তার ওই সাইডে। তো আমি এখন রাস্তার ওই সাইডে চলে যাব। ওই সাইডে গিয়ে দেখতে পাইতেছেন যে এখানে আল্লাহর রহমতে আসিল মোরগ। তো আসিল মোরগগুলো আল্লাহর রহমতে খুবই ভালো হয় এবং এখানে কিন্তু অনেকে ফাইটার মোরগও বিক্রি করে। এই যে দেখুন কত সুন্দর করে কবুতরগুলো নিয়ে আসছে। আর বাজিগার পাখি আছে, বাজিগার পাখি আমি দাম দর করছিলাম কিন্তু হচ্ছিল না, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমি চেষ্টা করতেছি কিছু বাজিগার পাখি নেওয়ার জন্য, বিক্রি করার জন্য। তো এখানে ক্যারিং কেস করে বাজিগার পাখি নিয়ে আসে বিক্রি করার জন্য। তো অনেক সুন্দর সুন্দর জাপানিজ এবং ইয়েলো কালার, রেড কালার এবং হলুদ কালার এবং হচ্ছে যে হোয়াইট কালার, এরকম বাজিগার পাখি এখানে পাওয়া যায়। আর এখানে জাওয়া পাখি তো অনেক রকম পাওয়া যায়, জাওয়া পাখি সিলভার কালার, ব্রাউন কালার এবং মিক্স কালারও পাওয়া যায়। তো ফ্লাইওভারের নিচে এই জায়গাটার মধ্যে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই হাটটা বসে। তো আপনারা যদি আসতে চান তো অবশ্যই অবশ্যই আসতে পারবেন। এটা হচ্ছে দেওয়ানহাট মোড়েই বসে। কালো ময়ূরপঙ্খী কিন্তু অনেকগুলো উঠছে আজকে বাজারে, হোয়াইট ময়ূরপঙ্খী কমে উঠছে, আর হোয়াইট ময়ূরপঙ্খী এখনও দেখাই যাচ্ছে না। আর হচ্ছে যে ব্রাউন কালার যে মুরগিগুলো আছে ওগুলা কিন্তু এখানে সোনালি, তারপরে টাইগার, তারপরে অন্যান্য যত সব মুরগি আছে দেশি মুরগি সবগুলো পাওয়া যায়। এই যে দেখুন ফ্রিজেল মুরগি, ফ্রিজেল মুরগি হচ্ছে যে আপনার ওদের গায়ের মধ্যে যে পশমগুলো হয় ওগুলো উল্টা হয়। আরও কিছু দেখাবো। আর এই যে দেখুন এখানে কত সুন্দর একটা কবুতর, এটা হচ্ছে যে বল কবুতর। তো বল কবুতর অনেকে চিনে যারা লালন পালন করে। এক সময় এগুলোর অনেক দাম ছিল, আমিও লালন পালন করতে ইচ্ছা করছিলাম কিন্তু তখন নিতে পারি নাই। এখন তো বাজারে যেই দাম, এগুলো যদি নিই পরবর্তীতে বিক্রি করতে গেলে আবার সময় লাগবে এবং ঝামেলা লাগবে, সেই জন্য। তো দেখুন অনেক সুন্দর এবং এদের মাথার নিচের দিক থেকে একবারে পেটটা ফুলা থাকবে, দেখতে পাইতেছেন। খাবার দাবার অনেক সুন্দর করে খায় এগুলা। এই যে দেখুন ময়ূরপঙ্খী কেজের মধ্যে হোয়াইট কালার, ব্ল্যাক কালার ময়ূরপঙ্খী, তারপরে মুখী, সিরাজি, তারপরে জালালি কবুতর, তারপরে হচ্ছে যে রেসার কবুতর।
রানিং রেসার। এই যে দেখুন ফিলব্যাক কবুতর, ফিলব্যাক কবুতর হচ্ছে যে এদের পশমগুলোও উল্টা হয়। আর সিলভার কালার একটা রেসার কবুতর দেখা যাচ্ছে কতটা সুন্দর করে মাশাআল্লাহ। তো বাজারটা ঘুরে ঘুরে দেখতেছিলাম এবং কোনো কিছু পছন্দ হচ্ছে নাকি সেটা দেখতেছিলাম। তো আমি এখানে আসি যে গোল্ডিয়ান ফিন্সের জন্য। গোল্ডিয়ান ফিন্স হচ্ছে যে একটা অনেক সুন্দর পাখি, ওইটার জন্য। তো ওইটার কলোনি করবো ইনশাল্লাহ। বাজরিগার পাখির কলোনি আছে, জাবা পাখির কলোনি আছে। এইটার কলোনিটা করার পর ইনশাল্লাহ মুরগিগুলো সেট আপটা করে ফেলবো আমার এখানে। আর এইখানে কিন্তু অনেকে বেয়ারি হিসাবে কবুতরগুলো নিয়ে আসে বিক্রি করার জন্য, আবার অনেকে গৃহস্থ আছে যারা ধরেন অনেকদিন পর্যন্ত লালন পালন করতেছে এবং বিক্রি করতে আসতেছে, ওরাও নিয়ে আসে। তো এখান থেকে অনেক ভালো ভালো কবুতর আমি নিয়েছিলাম অনেকবার, তো এখন আর কবুতর নিই না, কারণ হচ্ছে যে কবুতর বেশি আছে আমার কাছে সেজন্য। আর এখানে দেখুন বল কবুতরগুলো আর এই সিল্কিগুলো, সিল্কিগুলোর দাম জিজ্ঞেস করছিলাম, একবারে কম দাম বলছে। তো অনেকটা সুন্দর লাগতেছে সিল্কিগুলা, হোয়াইট কালার। আমার কাছে তো সিল্কি পেয়ার হয়ে গেছে ইনশাল্লাহ, ওইগুলা ডিম বাচ্চা করবে, দেখা যাক। আর ঘুঘু পাখি ডিম বাচ্চা করা রানিং আছে এখানে। আর এই যে দেখুন এখানে যে ফ্রিজেল মুরগিটা আছে, আমি বলছিলাম যে অনেকগুলো ফ্রিজেল মুরগি দেখাবো। তো দেখুন কতটা সুন্দরভাবে এখানে রেখে দিছি মাশাল্লাহ। তো এখান থেকে লাল সিরাজি, তারপরে হচ্ছে যে হোয়াইট সিরাজি, ব্ল্যাক সিরাজি, গড়া কবুতর, সব কবুতর পাবেন। দেখুন কতটা সুন্দর করে মুরগিটা রয়ে গেছে। আর এইখানে চলে আসছি আসিল মুরগির কাছে, দেখুন কতটা অ্যাভেলেবেল আসিল মুরগি। আল্লাহর রহমতে আসিল প্রজাতির আরও অনেক মুরগি আছে এখানে। তো এই হাটটার মধ্যে আমি না আসলেই ভালো লাগে না, তো মাঝে মধ্যে আসি, যদি কাজে বের হই তখন আস চলে আসি। কারণ হচ্ছে যে কাজের ফাঁকে ভিডিওটা করে নিলাম এবং বাজারে কোনো নতুন প্রাণী আসলে এবং পছন্দ হইলে ওগুলো নিয়ে নিলাম সেজন্য। আর এই যে দেখুন কতটা পেয়ার সুন্দর মাশাআল্লাহ, এগুলো বড় কেজের মধ্যে রাখছে। আর এখানে ফার্মি মুরগি ছিল, ফার্মি মুরগিগুলা নিয়ে গেছে। আর এখানে দেখুন চীনা হাঁস, চীনা হাঁসের সাথে এখানে মুরগিগুলো আল্লাহর রহমতে বিক্রি করতে নিয়ে আসছে। তো অনেক সময় এখানে দেশি মুরগিও বিক্রি করে, দেশি মুরগি কিন্তু অনেক ভালো পাবেন এখানে। এই যে দেখুন হাঁসগুলা কত সুন্দর, এগুলা কিন্তু পানির হাঁস বোঝা যাচ্ছে, কারণ হচ্ছে যে এগুলো একটু মোটা তাজা। আর কর্নারও আছে, আরও হাঁস উঠছে আজকে। আর শীতকাল আসার আগে কিছু হাঁস বেশি উঠে এই দেওয়ানহাটে মাশাল্লাহ। তো এখানে মুরগি, তারপর রাতা মুরগি, তারপর ডিমপাড়া মুরগি সব অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ। মাঝে মধ্যে আল্লাহর রহমতে অনেক সুন্দর করে শৌখিন মুরগি উঠে, golden Sebright, silver Sebright, silver Cochin আজকেও উঠছে। আমি ওই সাইডে এখনও যাই নাই, ইনশাল্লাহ যাবো। এই যে দেখুন বাজরিগার পাখি খাবার খাওয়ার জন্য চেষ্টা করতেছে। এই যে দেখুন ক্যামেরাটা এদিকে ঘুরায় ভিডিও করার পর চলে আসছি অন্য একটা সাইডে। তো অন্য একটা সাইডে এখানে বেয়ারিরা বসে আছে, মুরগি নিয়ে বসে আছে। এখানে কিন্তু অনেক সুন্দর তিনটা হাঁস আছে, দেখুন কতটা সুন্দর। এগুলার গ্রিন একবারে ঠোঁট এবং পুরো বডি হচ্ছে যে অ্যাশ কালার। আর এখানে দেখুন বাফ ব্রাহ্মা আছে কালো কালার, কালো রঙের। তো দেখুন এখানে আরও তিনটা হাঁস। তো এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি, বের হয়ে অন্য সাইডে চলে যাই যেখানে সিরাজি কবুতর আছে। এই যে দেখুন সিরাজি কবুতর বিক্রি করার জন্য অনেকেই নিয়ে আসে, তা আবার শখের জন্য অনেকেই লালন পালন করতে নিয়ে যায়। তো দেখুন এখানে খাঁচা সহ, মানে সম্পূর্ণ খাঁচা সহ বিক্রি করবে। তো আপনারা যদি চট্টগ্রাম শহরে আসেন অবশ্যই দেখতে পারবেন এটা কতটা সুন্দর। এই যে দেখুন গলাশিলা মুরগি। তো গলাশিলা মুরগি দেশির মধ্যে পাওয়া যায় না, এটা কিন্তু আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট দেশি। তো আমি আজকে খুঁজতেছিলাম জেপি বাজরিগার। জেপি বাজরিগার হচ্ছে জাপানিজ বাজরিগার। তো ওগুলা হচ্ছে যে অনেক সুন্দর, ওদের ডানার মধ্যে দুইটা ফুল ফুল থাকে। তো ওগুলা জন্ম হওয়ার পর থেকেই ডানার মধ্যে ফুল থাকে, যখন আপনার বাচ্চা ফুটে তখনও কিন্তু ওদের ডানার মধ্যে ফুল থাকে। এই যে দেখুন কতটা সুন্দর স্পেঞ্জেল বাজরিগার। স্পেঞ্জেল বাজরিগার হচ্ছে যে গায়ের রঙগুলা ফুটা ফুটা কালারের হবে, দেখতেই পাইছেন মাশাল্লাহ। তো এখানে কোয়েল পাখিও আছে, কোয়েল পাখি কিন্তু রানিং আছে, বাচ্চা আছে, তারপরে অনেক রকম বিক্রি করে। তো আমার যখন কবুতরের সেট আপটা হয়ে যাবে আমি কিছু ফেন্সি কবুতর নেওয়ার চেষ্টা করব যেগুলা রাখতে পারবো আমার এখানে, যেমন শার্টিন কবুতর, সিরাজি কবুতর এবং হচ্ছে যে আল্লাহর রহমতে মুখী কবুতর। আর এখানে দেখুন দেশি মুরগি আছে, হোয়াইট কালার, ব্রাউন কালার, আর ছোট ছোট বাচ্চা আছে। তো এভাবে করে যখন ছোট বাচ্চাগুলো নিয়ে আসে অনেক সুন্দর লাগে, এবং আরও ছোট থাকলে তখন তো আরও বেশি সুন্দর লাগে। তো এখানে হাই ফ্লাই কবুতর কিন্তু বেশি পাওয়া যায়। এই যে দেখুন উপরে যেগুলো ছিল ওগুলো সবগুলা হাই ফ্লাই কবুতর মাশাল্লাহ। আর এখানে আছে যে আসিল মুরগি, আসিল মুরগি যেই হোয়াইট কালারটা ছিল ওইটা এখানে ছেড়ে দিছে, দেখুন কতটা সুন্দর করে হাঁটাচলা করতেছে। তো এভাবে করে আমি বাজারে ঘুরতে আসি। আপনাদের যদি বাজার ঘুরতে ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাল্লাহ। আপনারা কোন জেলায় কোন বাজারে ঘুরেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই যে দেখুন জাওয়া পাখি, আমি প্রথমে বলছিলাম যে অনেক জাওয়া পাখি পাওয়া যায় এখানে সিলভার রঙের, দেখুন এখানে পানির মধ্যে গোসল করতেছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।